দে দোল দোল দে দোল দোল ঘুমাও সোনা মোর, ঘুমপাড়ানি মায়ের গানের কাটল না তো ঘোর। অবাক পৃথিবী বিস্তৃত চোখ মায়ের নয়ন মনি, কাটছে জীবন কোলে পিঠে ঘুমায় যে গান শুনি। দে দোল দোল দে দোল দোল। ছোট্টবেলা মায়ের হাসি মায়ের কোলের ওম, সংসারেতে ঝক্কি কত মঙ্গল থেকে সোম। দশভুজা হয়ে মা মোর সব কিছু সামলান, তারই ফাঁকে কণ্ঠে থাকে ঘুমপাড়ানি গান। দে দোল দোল দে দোল দোল। হাই স্কুলের উঁচু ক্লাসে এলো ভয়াল জ্বর, জ্বরের ঘোরে চোখ খোলে না কাঁপিতেছে থরথর। ক্লান্ত মামর কাটায় অঘোর নিদ্রাহীনা দাঁত, গরম কপাল করল শীতল মায়ের স্নিগ্ধ হাত। দে দোল দোল দে দোল দোল। কলেজ শেষে কর্মরেশে বেড়াই হেতা হোতা, সপ্তাহ মাস বছর কাটে ভুলি মায়ের কথা। শুধু যখন দুঃখ জাগে জ্বালায় অভিমান, মনটা কাঁদে মনে পড়ে মায়ের মিষ্টি গান। দে দোল দোল দে দোল দোল। সংসারেতে গেলেম মেতে ঘুরছে কালের চাকা, বছর শেষে একবারই হয় মায়ের সাথে দেখা। কতই যত্ন কতই স্নেহ আদর মিষ্টি হেসে, যাবার বেলায় আশীর্বাদী যায় যে দু চোখ ভেসে। দে দোল দোল দে দোল দোল। এখন মামর শয্যাশায়ী চিনতে পারে না, বাকশক্তি গেছে খেয়ে ওপরওয়ালার ঘা। কতই কষ্ট তাও বোঝে না, অবাক চাউনি চোখে ঘুম আসে না, ঘুমের ওষুধ কষ্ট বড় বুকে। দে দোল দোল দে দোল দোল দে দোল দোল দে দোল দোল। ঘুমাও মাগো মোর, করবো না আর দুষ্টুমি মা, করবো না তো শোর। চোখের কোণে জলের ছোঁয়া, মার কপালে হাত, মায়ের গানেই আজকে কাটুক মায়ের কঠিন রাত। দে দোল দোল দে দোল দোল দে দোল দোল দে।